হিরাছড়া চা বাগান এলাকায় বিজেপি বুথ সভাপতির বাড়িতে হামলার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে। ঘটনায় গুরুতর আহত হয়ে এক বিজেপি সমর্থকের চোখ নষ্ট হয়ে যাওয়ার অভিযোগে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আজ কৈলাসহর বিজেপি মন্ডল কমিটির পক্ষ থেকে জেলা পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৈলাসহর মন্ডল সভাপতি প্রীতম ঘোষ, বিজেপি রাজ্য কমিটির সদস্য নীতিশ দে, ঊনকোটি জেলা যুব মোর্চা সভাপতি অরূপ ধর সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিজেপি রাজ্য কমিটির সদস্য নীতিশ দে অভিযোগ করেন, গত ছয় আগস্ট রাত প্রায় এগারোটার সময় হিরাছড়া বুথ সভাপতি আশিস দাসের বাড়িতে অতর্কিত হামলা চালায় কংগ্রেসের সমাজদ্রোহীরা। ফারুক আলী, সুলতান আলী, রাজারাম মুন্ডা সহ বেশ কয়েকজন হামলাকারী শিশু, মহিলা ও পুরুষদের নির্বিচারে মারধর করে। এই ঘটনায় গুরুতর আহত হন বিজেপি সমর্থক চন্দন দাস। নীতিশ দে জানান, দীর্ঘদিন ধরে হিরাছড়া চা বাগান এলাকায় জমি অবৈধভাবে দখলের চেষ্টা চালিয়ে আসছে একদল সমাজদ্রোহী। ঘটনার দিন রাতে পুলিশের সামনেই চন্দন দাসকে লক্ষ্য করে এয়ারগান দিয়ে গুলি চালানো হয়। গুলিতে তার একটি চোখ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রথমে তাকে ঊনকোটি জেলা হাসপাতালে এবং পরে আগরতলা জিবিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থা আশঙ্কাজনক হওয়ায় নেপালে স্থানান্তরিত করা হলে সেখানে অস্ত্রোপচারের মাধ্যমে তার চোখ অপারেশন করা হয়। নীতিশ দে অভিযোগ করেন, এগারোই আগস্ট বিজেপির মণ্ডল কমিটির প্রতিনিধি দল ইরানি থানায় ডেপুটেশন দিলেও চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও কোনো পদক্ষেপ নেয়নি পুলিশ। ফলে আজ জেলা পুলিশ সুপারের কাছে তারা নতুন করে ডেপুটেশন দেন। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
তো ছয় তারিখ রাত্রেবেলা আনুমানিক নয়টা সাড়ে নটার সময় আমাদের এই হিরাছড়া বুথ সভাপতি আশিস দাস ওনার বাড়িতে আক্রমণ সংঘটিত করে এই কংগ্রেসের কিছু সমাজদ্রোহী ফারুক আলী, সুলতান আলী, রাজারাম মুন্ডা সহ কিছু গুন্ডা বাহিনী তার বাড়িতে আক্রমণ করে। বিষয়টা হচ্ছে, এখানে হিরাছড়া বাগানের জমি দীর্ঘদিন ধরে অধিগ্রহণের একটা সুপরিকল্পিত কল্পনা সেখানে চলছে। এখানে চন্দন দাস ওই এলাকার খুব ভালো ছেলে, সবাই বলছে। এই চন্দন দাসের উপর তারা অতর্কিতভাবে আক্রমণ সংঘটিত, বাড়িতে ঢুকে মহিলা সহ বাচ্চাদের উপর আক্রমণ সংঘটিত করে এবং পুলিশের সামনেই এয়ার গান দিয়ে গুলি করে চন্দন দাসের চোখটাকে চোখের মধ্যে মানে আক্রান্ত হয় এবং পরবর্তী সময় আগরতলা জিবি হাসপাতালে তাকে রাত্রেবেলায় রেফার করা হয়। এবং যখন চন্দন দাস আক্রান্ত হয়, যখন তাকে হসপিটাল নিয়ে আসার জন্য রেডি হয়, রাস্তার মধ্যে সেই গাড়িটাকে, পুলিশের গাড়িটাকে আটকে দেওয়ার তার চেষ্টা করে।